কবি দিদিতে চক্রবর্তীর লেখা কবিতা অভিযোজন আদর্শ হোক পার্বণ আজ না থাক এবার মেয়ে শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পুর মল্লা পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজা সে তীক্ষ্ণ কাটায় আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিঙ্গে থেনিস চার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক যে তুই বাঁচবি এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া যেতুই মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুর্থিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা